তো এটা আমার সেজো কাকার বাড়ি। দেখো কাকা বসে আছে, কাকিমা দাঁড়িয়েছে, রূপঙ্কর প্রণাম করছে।
এটা পরিচয় দিবি তো, এটা আমার সেজো কাকা, বুঝেছো?
আর মেয়েও গিয়েছে, আমিও গিয়েছি। কাকা কাকিমা এই বাড়ির ভেতরেই বাড়ি, লাস্টের দিকে।
দে দিদি মিষ্টি।
তো আমার কাকা কাকিমাদের কেউ বলবে না পর, একটা মানুষ গেলে মানে সবাই মিলেমিশে আনন্দ আপনের মতো।
এই যা।
এটা বাড়ি নতুন বানিয়েছে কাকার একটা ছেলে, সেজো কাকার একটা মেয়ে, আর ছেলের বিয়ে হয়ে গেছে।
ওই যাবে তো ওই বাড়ি।
ওই যে বৌমা পাশে, সেই বাচ্চাটা নাইটি পাশে দাঁড়িয়েছিল নাইটি পরে।
ঘরে বসে ঠান্ডাতে চল।
আর এই রূপঙ্করকে বসতে বলছে কাকিমা যে প্রথম নতুন নাচ জামাই বলে কথা এলো, নাচ জামাইকে আর মেয়েকে গালে তুলে মিষ্টি খাইয়ে দেবে, তাই কাকিমা বসতে বলল। আমাদের বাড়ি কেউ মানে পর না, এই দেখো মানে সবাই সবার মতো আপন। আমাদের বলতে গেলে আমাদের রাবণ গোষ্ঠী, খুঁতো জ্যাঠতো আমার বাবারা চার ভাই, আমার নিজের কাকিমারা সত্যি আমরা ভাগ্য করে পেয়েছি। মিষ্টি খাওয়ার পরে থামস আপ দিল, মেয়েকেও দিচ্ছিলো কিন্তু মেয়ে খাবে না। এটা ভাইয়ের ঘর, ভাই এই রিসেন্টলি বিয়ে করেছে।